আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের Adsence account কিভাবে ডিলিট করতে হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইরর মেসেজটা আসছে। ইরর মেসেজটা আসছে হচ্ছে যে আমাদের যখন একটা মনিটাইজেশন ইউটিউব চ্যানেলে যখন আমরা অ্যানাদার একটি Adsence account create করতে যাই, তখন আমাদের দেখা যাচ্ছে যে আগের Adsence account থাকার কারণে আমাদের পরবর্তী অ্যাকাউন্টটা ক্রিয়েট হয় না, সেজন্য আমাদের এই নোটিফিকেশনটা আসে। সো এই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করতে পারি সেই টপিকসটা আমরা আলোচনা করব। সো আমরা অ্যাট ফার্স্ট আমাদের Adsence অ্যাকাউন্টে চলে যাই। Adsence অ্যাকাউন্টে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন Google Adsence, এই অপশনে ক্লিক করি। আমরা অ্যারাবিক কান্ট্রিতে আছি বিধায় আমাদের অ্যারাবিক লেখাটা এখানে শো করছে। সো আমরা এই অপশনে ক্লিক করি। এখানে দেখেন আমাদের ওনারা একটা নোটিফিকেশন দিয়েছে যে অ্যাকাউন্ট ওয়াজ অ্যাপ্রুভড, ওনারা আমাদের অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করে নাই। তো এই অ্যাকাউন্ট আমরা কিভাবে ডিলিট করব, সেটা হচ্ছে যে আমরা অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে সেটিংস এই অপশনে ক্লিক করি। এখান থেকে আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন এই অপশনে ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই অপশনটা চলে আসছে। তো এখান থেকে আমরা ক্লোজ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করি। ক্লোজ অ্যাকাউন্ট এখানে আসার পর বলছে যে closing your account means you stop earning money to YouTube channel. সেটা আমরা যদি ক্লোজ করি তাহলে আমাদের ইউটিউবে আর্ন আসবে না, সেটা আমরা জানি। সো এখান থেকে আমরা এটাকে টিক মার্ক করে আমরা ক্লোজ অ্যাকাউন্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন thanks for using AdSense account, you have successfully close your account. আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে রিমুভ হয়ে গেছে, অর্থাৎ ক্লোজ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের পেমেন্ট যে আমাদের আইডিটা আছে সেই আইডিটাকে আমরা রিমুভ করে দেব। সেজন্য আমরা আমাদের মেইলে আমরা গেলাম। মেল থেকে আমরা এখান থেকে আমাদের ম্যানেজের মাধ্যমে যেতে পারি, অথবা আমাদের গুগল ড্রাইভের উপরে আমাদের আরেকটা অপশন আছে, সেখান থেকে আমরা যেতে পারি। সো এখান থেকে আমরা পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এই অপশনে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমরা ম্যানেজ পেমেন্ট মেথড এই অপশনে ক্লিক করি। এখানে আমাদের কোনো পেমেন্ট মেথড নাই, সো এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করি। সেটিংস থেকে এখানে স্ক্রল করে আপনারা নিচে আসবেন, দেখবেন যে ক্লোজ পার্মানেন্ট প্রোফাইল। সো আমরা এখানে ক্লিক করলাম।
সো এটা হচ্ছে যে আমাদের মেইলের পাসওয়ার্ডটি আমরা এখানে এন্ট্রি করব। আমাদের মেইলের পাসওয়ার্ডটি কি আমরা এখানে টাইপ করি। এখান থেকে আমরা নেক্সট করি, not now. এখান থেকে আমরা একটু স্ক্রল করে এখানে আমরা কন্টিনিউ করি। এখানে একটা দেখেন আমাদের একটা ডাটা মিস্টেক হয়েছে, why are you closing your payment profile, আমরা কেন এটা রিমুভ করব। I don't want to give a reason, যে কোনো রিজন এটা আমরা ডিলিট করতেছি। সো এখান থেকে আমরা কন্টিনিউ দিলাম অ্যান্ড ক্লোজ পার্মানেন্ট প্রোফাইল এখানে ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের Adsence অ্যাকাউন্টটি অর পেমেন্ট আমাদের যে প্রোফাইলটি আছে আমাদের রিমুভ, ওকে। এবং আমরা আমাদের মেইলটাও চেক করে দেখি আমাদের মেইলে কোনো মেসেজ আসছে কিনা, কোনো মেইল আসছে কিনা। এখানে দেখেন you have close your Google payment profile. এখানে দেখেন আরেকটা বলছে যে দুটা মেইল আমাদের এখানে আসছে, তিনটা। সেখানে দেখেন বলছে যে Google AdSense one of your payments account was cancel, ওনারা আমাদের পেমেন্ট অ্যাকাউন্টও ক্যান্সেল করে দিয়েছে। তো আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ক্লোজ হয়ে গিয়েছে।